আপনাদের সামনে আবৃত্তি পরিবেশন করছেন শ্রীমতী কুহেরি ব্যানার্জি নমস্কার কবি শুভ দাসগুপ্তের সার্থক জন যে ছেলেটা চায়ের দোকানে এটু কাপ ধুচ্ছে রাস্তার ধারে তাকে ডাকুন তার কানে কানে বলি সুজলাম সুফলাম মলায়জ শীতলাম হ্যাঁ বেশ সুন্দর করে বলুন যে মেয়েটা চাকরির নাম করে বনগা কিংবা চাপদা থেকে রোজ সকালে ট্রেনে সেজে গুজে শহরে আসছে শরীর বেঁচে চার ডাল কিনতে তাকে ডাকুন তার কানে কানে বলুন সার্থক জনম আমার জন্মেছে এই দেশে হ্যাঁ বেশ সুন্দর করে বলুন যে ছেলেটি লটারির টিকিট নিয়ে দরজায় দরজায় ঘুরছে আর বলছে বিশ্বাস করুন আমি ভদ্রলোক আজ দশ বছর হলো আমার কারখানা বন্ধ লকাউ তাকে ডাকুন তার কানে কানে বলুন বলো বলো সবে শত ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন্ন লবে রাতের আকাশ কাঁপিয়ে অঝর ধারায় বৃষ্টি নামলে যে মা আজও লন্ঠন হাতে তালির ঘরের দরজায় মিথ্যায় দাঁড়িয়ে থাকে তার খোকন ফিরে আসবে বলে যে খোকনকে এমনই এক বর্ষার উন্মত্ত রাতে কালো গাড়ির পুলিশ ডেকে নিয়ে গিয়েছিল আর বরানগরের রাস্তায় ভোরের ঘুম ভাঙা কুকুর প্রথম দেখেছিল যার গুলিবিদ্ধ রক্তাক্ত লাশ সেই মাকে ডাকুন তার কানে কানে বলুন হাম বুলবুলি হ্যাঁ ইস্কি ইয়ে গুলসিতা আমার সাঁড়ে যাহা সে আচ্ছা Hindustan Amara সবাইকে সব কিছু বনা শেষ হলে শুনশান শীতের রাতে পাঁচ মাথার মোড়ে ঘোড়ায় চড়ে বসা সেই মহা বিপ্লবীর পায়ের সামনে ধীরে ধীরে এগিয়ে যা খাকা রাস্তায় রাতের বাতাসে কান পাতো শুনতে পাবেন সেই বিপ্লবী পুরুষের বজ্র কণ্ঠ আমি তোমাদের কাছে রক্ত চেয়েছিলাম তোমাদের স্বাধীনতায় এনে দেব বলে আমি পারিনি কিন্তু আমি আমার সমস্ত জীবন উৎসর্গ করেছি আর তোমরা